আমাদের এখনকার নিবেদনে একটি ছোট্ট শ্রুতি নাটিকা, রচনাকার রঞ্জনা ভঞ্জ। নাটকটির নাম স্বামী বনাম স্ত্রী। আজকের দিনে প্রেক্ষিতে দাঁড়িয়ে একটি ছোট্ট হাস্য কৌতুক বলতে পারেন। নাটক স্বামী বনাম স্ত্রী। একটা ব্যাপারে একটু ক্ষমা চেয়ে নেবো, যদিও ওখানে আবহ সঙ্গীতের খুব প্রয়োজন এই নাটকের সঙ্গে, কিন্তু তিনি আবহ সঙ্গীত করবেন, তিনি আজকে অনুপস্থিত থাকার জন্য আমরা একটু মুশকিলে পড়েছি। চেষ্টা করব বিনা আবহ সঙ্গীত আপনাদের ভালো লাগবার। চলে যাচ্ছি আজকে নাটক স্বামী বনাম স্ত্রী। বাজলো তোমার আলো বেনু, ভালো তো
শুনছো? আরে শুনছো? একটু এঁচোড় এনো তো, আর একটু।
তো কি বললে কিছু বললে কিছু বললে আলোর বেনু বাঁধলো রে ভু।
আরে শুনছো? শোনো না।
আর বলো না কিছু না তো কিছু না, তুমি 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 কিছু খুঁজছে বুঝি? হ্যাঁ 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 বলো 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 বলো।
না, আমি কিছু খুঁজছি না, তুমি কি খুঁজছো গো?
তবে ওই ওই যে ওই যে ওই যে দেখো না, কখন থেকে খুঁজছি আসছেই না সামনে।
কি খুঁজছো গো তুমি?
ওই যে ওই যে একটা কাজ করো, এক কাজ করো, তুমি বলো ওই চিংড়ি মাছ বলছিলে না বাজার থেকে আনতে হবে, আর এঁচোড়টা বেশি এনেছিলাম কালকে, ওই কষা করে রান্না করো দেখি, ওরা জমিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চিংড়ি মাছ আনার কথাই বলছিলাম, দরকার তো এঁচোড় রান্না করার জন্য।
ও আচ্ছা, হ্যাঁ করো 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 করো, বেশ মশা করে করো। হ্যাঁ
তুমি বোধহয় খাবে না? না
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ কি বল কি বললে কি বললে?
না, এই আর কি, ফুরফুরে হাওয়া খাচ্ছ তো জানলার ধারে, তাই বললাম। তা কি দেখছো গো?
দেখো না কখন থেকে দাঁড়িয়ে আছি, চকমকিটা না একবার আসছেই না।
চকমকি? চকমকি কে গো?
আরে চকমকি গো, আরে চকমকি হলো। ও বলছি শোনো না গিন্নি, আমি তাহলে এখন অফিস যাই, অনেক দেরি হয়ে গেল বুঝলে না।
কি করে যাবে অফিসে? আমার যে অনেকগুলো ইচ্ছে মনের ভেতরে হুড়োহুড়ি করছে।
এই খেয়েছে রে। বলছি কি, আমি এখন অফিস যাই, এসে নয় তোমার এই অনেকগুলো ইচ্ছে শুনবো একেবারে। হ্যাঁ
না না না, এখনই শুনতে হবে।
ও এখনই শুনতে হবে? আচ্ছা বলো শুনি।
আমার না মনে অনেকগুলো ইচ্ছে হুড়োহুড়ি করছে। আমার না তোমার গলাটা সুন্দর করে টিপে ধরতে ইচ্ছে করছে, আর ওই ছোট ছোট চোখ দুটো গেলে দিতে ইচ্ছে করছে।
বাবা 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 বাবা, তোমার ইচ্ছেগুলো বেশ ভারী সুন্দর। তা বলা হয়ে গেল ইচ্ছেগুলো, তাহলে এবার আমি অফিস যাই।
দাঁড়াও দাঁড়াও, ঝুঁকে পড়ছো কেন?
ঝুঁকে পড়ছো কেন? বিয়ের পর না ওই সব স্বামীর সামনের দিকে ঝুঁকে পড়ে। হ্যাঁ,
এই এই তো জানলার সামনে শটান দাঁড়িয়েছিলে।
ওই যে রোদের তেজ উত্তাপ,
তোমার তেজ আমি ছোটাচ্ছি, বলে চকমকে কে? হ্যাঁ,
ও চকমকি, তাতে এই কথা তো আগে বলবে তো। ওই যে সামনের বাড়িটায় ভাড়া নিয়ে এসেছে এই চকমকি।
তা তুমি তাকে চিনলে কি করে?
ওই যে গো, ওই কদিন যে খুব বৃষ্টি হলো না, অফিস ছুটির পর দেখি যে মেয়েটা না রাস্তায় কি যান ভিজছে, তোমায় কি বলবো গো, একটা বাস নেই, ট্যাক্সি নেই।
হুম, স্বাভাবিক, নইলে তোমার এন্ট্রি হবে কি করে গো? তারপর?
তারপর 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 আমি এগিয়ে গেলাম, গিয়ে বললাম মে I help you. তারপর এই পরিচয় দিলাম আর কি, যে আমরা পাশাপাশি বাড়িতে থাকি। তারপর না কি করলাম জানো তো গিন্নি, আমার মোটর সাইকেল নিয়ে এলাম। তখনই তো দেখলাম কি সুন্দর, কি সুন্দর দেখতে, ছোট্ট একটা ফ্রক পরা, ছোট ছোট করে চুল কাটা,
তা সে তো তোমার পেছনে বসেছিল, কি করে বুঝলে খুব সুন্দর?
মানে ও ওই আর কি, ওই সাইড সাইড থেকে দেখছিলাম, আয়না থাকে না, আয়না সাইডে না, তাতেই বুঝলাম। জানো ওই চকমকি না কি ভালো মেয়ে, আমাকে সারাটা রাস্তা না ধরে এলো। গাড়িটা না গর্তে পড়ছে উঠছে পড়ছে উঠছে পড়ছে উঠছে। আমি ভাবছি এই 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 আমার কোমরটা ধরলো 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 না।
আহারে, তা তোমার তো বাঙালে একটা বিষ খোবড়ার মতো জরুল আছে, কেউ সাইড থেকে দেখলে বুঝবে কি ভয়ঙ্কর সেটা।
কি ভয়ঙ্কর সেটা। তা অতই যদি ভয়ঙ্কর, তা বিয়ে করেছিলে কেন? হ্যাঁ,
শিয়ানা কম নাকি? ছবিটা তো পাঠিয়েছিলে ডান সাইড থেকে তুলে, নইলে না।
নইলে চুপ করো। জানো ছোটবেলায় মা আমার গালে হাত বুলিয়ে কি বলতো, ওটা আমার বিউটি স্পট।
তাই বুঝি? তা তোমার চকমকে গিয়ে দেখিও, সে কি বলে দেখো।
দেখেছে দেখেছি গো।
কি? ও, জল তাহলে অনেক দূর গড়িয়েছে। দাঁড়াও, ওর স্বামীকে আমি আজই গিয়ে জানাবো।
স্বামী
হ্যাঁ স্বামী।
মানে ওই ওই বুড়ো লোকটা বাড়িতে থাকে, ওটা স্বামী? সালা, আমি জানতাম ওরা চকমকির বাবা।
কি স্বামীকে বাবা বানিয়ে দিয়েছো? আর বুড়ো কাকে বলছো? হ্যাঁ, বুড়ো কাকে বলছো?
কি হ্যান্ডসাম, কি সুন্দর কবিতা বলে।
তাই বুঝি? হ্যাঁ, তা কোথায় গো?
আরে ওই তো ওই তো জানলার সামনে ঘুরে ঘুরে কত কবিতা পড়ে।
কেন তার ঘরে কি আর কোনো জায়গা নেই? ওই জানলার সামনে ঘুর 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 করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাছাড়া তোমার কি দেখে মনে হলো যে ও একটা হ্যান্ডসাম?
আরে রাগ করছো কেন গো, তুমিও তো হ্যান্ডসাম।
আর কি হচ্ছে না, ইয়ার কি হচ্ছে? আরে এক বছর পর রিটায়ার করবো।
তাতে কি, দেখো মনটা তো তোমার কচি, তাই না?
তাই বলছো বলছো? হ্যাঁ
দেখো এত বয়স হয়ে গেছে, তাও জানলার সামনে ঘুরঘুর করো, পারো না তবু বেসুরে গান গাও, এই ইচ্ছেটাই হলো আসল, জানো তো।
হ্যাঁ বলছো বলছো বলছো, এই ইচ্ছাটাই হলো আসল।
হ্যাঁ গো হ্যাঁ, আর পাকা চুল তো এখন কালো করা কোনো ব্যাপারই না।
হ্যাঁ বলছো কি নেই? বাবা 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 বাবা, যদিও গুটি কয়েক মাথায় চুল, তবুও তবু তো।
আরে আরে ভাবছো কেন, চুল গজাবারও অনেক উপায় এখন বেরিয়েছে।
বাবা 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 বাবা, তাহলে বেশ হবে না, এক মাথা বেশ কালো চুল আগে টুকটুক করবে। হ্যাঁ
কালো গজাবে কিনা জানি না, তবে হবে হবে।
বেশ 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 বেশ। এই বলছি শোনো, এই শোনো না গিন্নি, বলছি কি যে তুমি আমার জন্য এত কিছু করবে আর আমি কিছু তোমার জন্য করবো না, তাও কি হয় নাকি? হ্যাঁ,
যা, এই বুড়ি বয়সে আমি আবার কি করব গো?
তাতে কি? শোনো না, তোমায় নিয়ে না আমি বিউটি পার্লারে যাবো। হ্যাঁ, তারপরে ছোটো ছোটো করে চুল কেটে দেবো, ওই ওই চকমকির মতো, তারপর একটা ফ্রক কিনে দেবো। হ্যাঁ,
অ্যাঁ, ফ্রক এই বয়সে?
আর তাতে কি, তুমি তো আমার সামনে পড়বে। তারপর তারপরে এই ফড়িংয়ের মতো একবার এপাশ ওপাশ এপাশ ওপাশ করে নিচে নেচে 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 বেড়াবে। হ্যাঁ
এই এই শোনো না, আমার একটা কথা শুনবে গো?
বলো না, বলো বলো বলো।
বলছি তোমাকেও তাহলে আমি বারমুডা কিনে দেব ওই অয়নবাবুর মতো।
বারমুডা? হুম, ইয়ার কি হচ্ছে না আমার সাথে? ইয়ার কি হচ্ছে? আমার এই চার ফুট আট ইঞ্চি হাইট, আর তোমাকে বারমুডা পরে স্কুল বয় স্কুল বয় লাগবে, দেখতে লাগবে না?
আরে না না, খুব ভালো লাগবে। অয়নবাবুকে তো কি সুন্দর লাগে।
অয়ন বাবু, এই অয়ন বাবুটাকে
ওই তো চকমকি স্বামী।
তা তুমি কি করে জানলে ওনার নাম ওই অয়ন বাবু?
আরে শোনো না, একদিন ওনার এলআইসির কাগজ আমাদের বাড়ি ভুল করে দিয়ে গিয়েছিল। আমি আবার ফেরত দেবো কাকে ভাবছি, দেখলাম দরজায় নাম লেখা অয়ন, তাই তো জানলাম।
তাই তো জানলাম। আর আমি জানতাম যে তুমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণটি ছাড়া কিচ্ছুটি জানো না।
মানে
না না কিছু না। আচ্ছা, ওই বারমুডার কেসটা একটু শুনি এবার।
ওই তো অয়নবাবু ছাদে মাঝে মাঝে তো পায়চারি করে, লাল রঙের একটা বারমুডা পরে, ফর্সা তো, কি সুন্দর যে লাগে, কি বলবো। আমিও টাটা করি।
টাটা করি। হ্যাঁ, তা তেনার গায়ে কেউ জামা কাপড় কিচ্ছু থাকে না? না,
গায়ে যা, এই গরমে গায়ে আবার কি পরবে?
একটা মহিলার সামনে নিদেন পক্ষে একটা গেঞ্জি পরা উচিত, সেটাও কি তোমার মাথার মাথা ঢোকে না?
আরে উনি কি জানেন নাকি যে আমি ওই সময় ছাদে উঠবো?
ও, তা তুমি কি জন্য উঠেছিলে এবার শুনি?
জামা কাপড় মেলতে তো।
ও, জামা কাপড় মেলতে। তো ঠিক ওই সময়ই তোমার জামা কাপড় মেলতে যেতে হয়। আর উনি?
জানি না তো।
বুঝেছি বুঝেছি,
কি বুঝেছো গো?
একটা পাগলা কুকুর ছাড়া এই গরমে কেউ ছাদে ঘুরে বেড়ায় না। আরে ওই চকমকিটার কপালে একটা পাগলা বুড়ো হাবাতে জুটলো শেষ পর্যন্ত।
এই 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 পাগলা বুড়ো কাকে বলছো? হ্যাঁ,
বেশ করছি বলছি, বেশ করছি বলছি, শালা পাগলা বুড়ো হাবাতে বুড়ো।
কি তুমি অয়নবাবুকে বুড়ো বললে? নকল তো করছো তাকে।
তোমরা তো সাত কম না। হ্যাঁ, শালা বারমুন্ডা অব্দি নেমে গেছো। হ্যাঁ,
বেশ করেছি, বেশ করেছি দেখেছি। আর আমি তো বলিনি ফ্রক পরবো, তুমি বলেছো।
আমি দেখছিলাম, আমি শুধু দেখছিলাম তোমার এই ভীমরতিটা কতটা হয়েছে। হ্যাঁ,
ইস, টাক মাথায় চুল গজাবে,
ছোট্ট ছোট্ট করে চুল কাটবে।
বারমুডা পরবে।
বেশ করবো পড়বো, শোনো, এখন থেকে ওসব টাটা ফাটা কাটা চলবে না। হ্যাঁ,
বেশ করবো, বেশ করবো, টাটা করবো, তাতে তোমার কি? Tata tata tata.
এই Tata tata সব টাটা ফাটা নিজের বাপের বাড়ি গিয়ে যেখানে যত বুড়ো আছে তাদের করবে, এইখানে সব চলবে না বলে দিলাম। হ্যাঁ,
নিজে কি বুড়ো দাস, ভীমরতি দাস, হরিদাস।
তবে রে তবে রে, পালাচ্ছ কোথায়?
আরে আরে পালাবো কেন? এটা আমার শ্বশুরের বাড়ি, হ্যাঁ, কোথাও যাব না।
ওই অয়ন বুড়োটাকে আমি দেখাচ্ছি মজা, দাঁড়াও।
পারবে তো তার মতো করে কবিতা বলতে?
পারবো না কেন? চেষ্টা করলে সব পারা যায়। হ্যাঁ,
চুপ করো, চুপ করো, চেষ্টা করলে সব পারা যায়। নিজের বিয়ের বাসরে তো কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি বলেছিলে।
তাও তো বলেছিলাম। হ্যাঁ, আর তুমি তুমি তো কিচ্ছুটাই পারোনি। হ্যাঁ,
পারবো না কেন? হ্যাঁ, পারবো না কেন? পারতাম, কিন্তু তোমার গুণের নমুনা দেখে না আমার লজ্জায় গলা বুজে এসেছিল।
লজ্জায় গলা বুঝে এসেছিল। আহারে, লজ্জাবতী নতা এলো আমার। বেরো বেরো এখান থেকে, আমার চোখের সামনে দূর হয়ে যাও। শালা অয়নবাবুকে কি সুন্দর লাগছিল।
আরে লাগছিলই তো, ভগবান চোখ দিয়েছেন ভালো জিনিস দেখবার জন্য।
যত ইচ্ছে দেখো, কিন্তু এখান থেকে সব চলবে না বলে দিলাম। হ্যাঁ, আমি সব জানলার সামনে সব বন্ধ করে দেবো একেবারে।
আরে বন্ধ করার আগে একবার ভেবে দেখো কিন্তু, আবার তো সামনের দিকে ঝুঁকে পড়বে, রোদের তেজ উত্তাপ সব বন্ধ হয়ে যাবে। চোখ মুখে সুন্দরী বেসুরো গান।
চুপ!
সালা অফিসের আমাকে গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছেড়ে দিল না, আমার চ্যালেঞ্জ করেছে, আমি নাকি কবিতা লিখতে জানি না। আচ্ছা, কবিতা লিখে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা কোনো ব্যাপার, কবিতা লেখা আমার কোনো ব্যাপারই না। দেখি, একটু ভাবি তো দেখি। এই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ফর্সি হাঁড়ি।
আরে কার লেখা গো? তোমার?
চুপ! না, একটা অন্য কিছু লিখতে হবে। কি লিখে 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 মন মনে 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 পড়েছে, এই আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আরে তোমার নাতি এখন এই কবিতা পড়ে গো।
সালা খান তো না, করে হাতির কান। ঠিক আছে, আমি নিজেই রচনা করব। হ্যাঁ, তোমার ওই অয়ন বাবুর থেকে অনেক অনেক ভালো। তা বললাম তো বটে। কি লিখি কি লিখি কি লিখি কি লিখি কি মনে পড়েছে, মনে পড়েছে, আমাদের চকমকি চলে এঁকে বেঁকে, কুটুস কুটুস কাঠবেড়ালি কামড়ে ধরে থাক। বাবা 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 বাবা, কে আবাদ কে আবাদ কে আবাদ।
এই এই শোনো না গো, শুনছো শুনছো, শোনো না একটু।
হুম, তুমি কি বলছিলে? আমি নাকি কবিতা লিখতে পারি না? দেখো দেখো, শোনো শোনো।
শুনলাম তো বেশ ভালো, শুনলাম তো শুনলাম তো বেশ ভালো হয়েছে।
তবে হুম, আমি নাকি কবিতা লিখতে পারি না। হ্যাঁ
বলছি যে ওর সাথে আর চারটে লাইন যোগ করো না গো, তাহলে বেশ একটা বড় কবিতা হবে।
বলছো গিন্নি, বলছো? বেশ বেশ বেশ, তাহলে বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ, লিখছে লিখছে।
আমি বলছি লেখো না গো,
চল বাবা গিন্নি, আমার ছোঁয়া লেগে তোমার তাহলে বেশ উন্নতি হয়েছে বলো। হ্যাঁ
লেখো না গো, লেখো না।
বলো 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 বলো, হ্যাঁ হ্যাঁ বলো। শোনো শোনো, একটা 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 কথা বলি।
তিন,
এই যে কবিতাটা তুমি বলছো, আমি লিখছি।
বলো বলো।
এই কালকে আমাকে ওই পৌলমীরা ফোন করেছিল। পৌলমী মানে ওই যে ওই বাণী বিদ্যাপীঠি নাচের টিচার গো, ওদের না আজকে উত্তম মঞ্চে একটা অনুষ্ঠান আছে, বুঝেছো, আগামীকাল।
হুম, আচ্ছা
আমি অফিস থেকে ফেরার পথে তুমি আমি দেখতে যাব, আর নাহলে ওই তখন গিয়ে আমার এই লেখা কবিতাটা একটু পাঠ করে দিয়ে আসবো। কিরকম? হ্যাঁ না না, বলো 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 বলো, হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা বলছি, লেখো লেখো।
হ্যাঁ,
তিন কুড়ি বয়স হলো,
তিন কোটি বয়স হলো,
মন তবু কাঠ বেড়ালি ধরে।
মন তবু কাঠ বেড়ালি ধরে। আস্তে আস্তে বলো, লিখতে সময়টা দাও আমায়।
হুম, লেখো লেখো।
হ্যাঁ,
তিন কুড়ি বয়স হলো, মন তবু কাঠ পেড়ালি ধরে।
হুম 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 হুম
ভীমরতিটা যাচ্ছে না আর।
ভীমরতিটা যাচ্ছে না আর।
হ্যাঁ, ভীমরতিটা যাচ্ছে না আর।
হুম, আগে আগে আগে।
দয়াময় নাও গো আমায় তুলে।
বাবা, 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 দারুণ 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 দারুণ। হ্যাঁ, তাহলে তো কি দারুণ হলো। হ্যাঁ, তিন কুড়ি বয়স হলো, মন তবু কাঠবেড়ালি ধরে। হ্যাঁ বাহ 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 বাহ, কি সুন্দর লিখেছো গো। আরে ভীমরতিটা যাচ্ছে না আর দয়াময় নৌকামায় তুলে, মানে ভীমরতি মানে আমাকে তুলে নিতে বলছো? আরে শোনো শোনো, পালাচ্ছ কোথায়? তোমার ভীমরতি বের করে দিতে, দাঁড়াও দাঁড়াও।
নমস্কার।